নমস্কার, আমার নাম Poniram Das. Poniram Das YouTube চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। দুঃখ করিলে না দেনা, দুঃখ আমার বেচা কিনা, দুঃখের ভিটায় আমার বসত ঘর। আমি এই ভবের হাটে আমি এক দুঃখের সওদাগর, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। হতাশার জীবন আমার হইয়া গেছে না যে হাল, ধরতে গেলে কোনো কিছু লাগে যেন গুলমাল, ধরতে গেলে কোনো কিছু লাগে যেন গুলমাল। নির্হারা পাখি যেমন আমার দশা হইছে তেমন, জীবন খুঁটি করে নরবর এই ভবের হাটে, জীবন খুঁটি করে নরবর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। ভবের হাটে কাল কাটাইলাম চাইয়া পান বন্ধুর আশায়, জীবন বেলা ডুবু ডুবু কখন জানি ডুবে যায়, জীবন বেলা ডুবু ডুবু কখন জানি ডুবে যায়। ভবের হাতে কাল কাটাইলাম চাইয়া পান বন্ধুর আশায়, জীবন বেলা ডুবু ডুবু কখন জানি ডুইবা যায়। প্রাণবন্ধু দিবে দেখা সেই আশাতে একলা একলা, শিমুল হাসান থাকবে জীবন ভর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। দুঃখ করি বেচা কিনা, দুঃখ আমার লেনা দেনা, দুঃখের ভিটায় আমার বসত ঘর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। দুঃখ করে বেচা কিনা, দুঃখ আমার লেনা দেনা, আমি এক দুঃখের সওদাগর এই ভবের হাটে, আমি এক দুঃখের সওদাগর। যদি আমার গানটা শুনে আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর কমেন্টে গানটা জানিয়ে দেবেন কীরকম হইলো। কোনো ভুলভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন।